আঠালো খিচুড়ির জন্য মুসুরি ডাল চাল আমি ভিজিয়ে রেখেছি। মুগ ডালটাকে একটু সেদ্ধ বসিয়ে দিয়েছি। অন্য একটা প্যানে পরিমাণ মতো তেল দিয়েছি, পেঁয়াজ, শুকনা মরিচ, পাঁচফোড়ন দিয়ে একটু ভেজে নিব। এরপর আদা রসুন একটু কষিয়ে নিয়ে হলুদ, মরিচ, গরম মশলা, তেজপাতা দিয়ে পানি দিয়ে পাঁচ মিনিটের মতো মশলাটা কষিয়ে নেব। অ্যাড করব যে ভিজিয়ে রেখেছিলাম চাল আর ডালটা, এটাও প্রায় পাঁচ থেকে ছয় মিনিটের মতো কষিয়ে রেখে মুগ ডালটা দিয়ে দেব। যেহেতু নাজিসার চাল ইউজ করেছি সেজন্য মুগ ডালটাকে সেভেন্টি পার্সেন্টের মতো সিদ্ধ করে নিয়েছি। ভালোভাবে আরও কষাতে হবে, যত কষাবেন ততটাই টেস্ট হবে। গরম পানি দিয়ে দিচ্ছি, লবণ রসুনটা দিয়ে ঢেকে দেবো যতক্ষণ না পর্যন্ত আমার খিচুড়িটা রান্না হয়। প্রায় বিশ মিনিট রান্না করব আর মাঝে মাঝে অবশ্যই নেড়ে দিতে হবে। এ পর্যায়ে দিয়ে দেব কয়েকটা কাঁচামরিচ। আরও আমি কিছুক্ষণ রান্না করব। ফাইনালি খিচুড়ি রেডি। রান্নার শেষে অ্যাড করব পাঁচফোড়ন আর গরম মশলা। Wow, very yummy khichuri.